Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই খুব সহজেই যে কেউ বানাতে পারবেন এই ডিমের মালাই কোফতা কারি। ভাত, পোলাও, রুটি দিয়ে খাওয়া যাবে। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে রান্নাটি শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। মিক্সিং বলে নিয়েছি সিদ্ধ আলু, এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিলাম। এবার 3টি মুরগির ডিম কুসুম সহ গ্রেট করে নেব। এখানে আপনারা চাইলে হাঁসের ডিমের ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 2 চামচ রসুনের পেস্ট, লাল লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, আস্ত জিরে দানা, স্বাদ অনুসারে লবণ। ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পাউডার। ভালো করে মেখে নেব। হাতে সামান্য করে তেল লাগিয়ে ছোট বড় যেমন ইচ্ছে সেই রকম সাইজ করে তৈরি করে নিতে পারেন। আমি এখানে ডিমের মতন একটা শেপ দেওয়ার চেষ্টা করলাম, জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য। টোটাল 11টা ডিমের কোফতা তৈরি হলো। এবার ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে একে একে সব কোফতাগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। যখন একদিকটা বাদামি রং করে ভেজে যাবে তখন উল্টে পাল্টে অপর দিকটাও ভেজে নিতে হবে। বলে রাখি, এখানে কোফতা ভাজার আগে একটা কোফতা ট্রায়াল হিসাবে ভেজে নেবেন। যদি দেখেন ভাজার সময় কোফতাগুলো ভেঙে যাচ্ছে, সেক্ষেত্রে কোফতার মিশ্রণে আর একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে মেখে নেবেন। কর্নফ্লাওয়ারের পরিমাণ একটু কম বেশি লাগতে পারে। এবার ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আর টমেটো ভেজে নেব। খুব সামান্য 2 চামচ তেলেই ভেজে নিতে হবে। দিয়ে দিলাম গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, সামান্য হলুদ গুঁড়ো আর লবণ। এখানে টমেটো আর পেঁয়াজ জাস্ট একটু সাঁতলে নিলেই হবে। ক্রমশ ভাজতে ভাজতেই দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম। এই কাজু বাদামের পরিবর্তে আপনারা পোস্ত বাটা, চার মগজ বাটা এগুলোও দিতে পারেন। সামান্য জল দিয়ে ঢেকে দিলাম যাতে এই টমেটো আর পেঁয়াজ সফট হয়ে যায়। এই মিশ্রণ ঠান্ডা করে নেওয়ার পর মিক্সার জারে দিয়ে দিলাম। ভালো করে বেটে নেব। আধা কাপ জল দিয়ে পেস্ট তৈরি করে নিলাম। প্যানে পরিমাণ মতো তেল গরম করে ফোড়নে দিয়ে দিলাম আস্ত জিরে। গ্যাসের আঁচটা একদম কম করে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ ধনের গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, আদা বাটা ও রসুন বাটা। একদম কম আঁচে রেখে 3 থেকে 4 মিনিট এই সব উপকরণগুলি ভেজে নিতে হবে। এইভাবে বানালে একটা দারুণ ফ্লেভার তৈরি হয়। এবার আঁচটা মাঝারিতে করে দিয়ে এই পেস্টটা ঢেলে দিলাম।
ভালো করে মিক্স করে নিলাম। ক্রমশ ভাজতে থাকবো। এইভাবে ভাজতে ভাজতেই দিয়ে দিলাম 1 চা চামচ চিনি আর স্বাদ অনুসারে লবণ। ভালো করে ভাজার পর দিয়ে দিলাম একটা বাটারের কিউব আর 2 চামচ ফ্রেশ ক্রিম। খুব ভালো করে মেশানোর পর বেশ 1 কাপ মতন গরম জল দিয়ে দিলাম। এই রান্নাটা অবশ্যই গরম জল দিয়েই করবেন। আবারও লবণ দিয়ে টেস্টটাকে ব্যালেন্স করে নিলাম। এবার ভাজা কোফতাগুলো দিয়ে দিলাম। একদম কম আঁচে রেখে ঢেকে 4 থেকে 5 মিনিট রান্না করব। এই দেখুন কোফতা সহ গ্রেভি কত সুন্দর সেট হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দিলাম আধা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ কাসুরি মেথি। খুব সুন্দর খেতে হয়, একবার এইভাবে বানিয়ে দেখবেন। তৈরি হয়ে গেল ডিমের মালাই কোফতা কারি। আজকের এই রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।